দেখো, আমি এতদিন আমার কষ্ট নিজের মধ্যে চাপায় রাখছি, কাউকে কিচ্ছু বলি নাই, কাউকে কিচ্ছু বুঝতেও দেই নাই। দেখো, আমাকে আজকে সত্য কথাটা বলতেই হবে, এবং আমি জানি এতে অনেকে অনেক কষ্ট পাবে, অনেকের সম্পর্ক নষ্ট হবে, কিন্তু আমার কিচ্ছু করার নাই। আমি জানি যে আমি যদি আজকে এই কথাগুলো না বলি তাহলে আমার আর কোনোদিন বলা হবে না যে আমি কলিকে ভালোবাসি। অনেক অনেক বেশি ভালোবাসি।
তুই এগুলো কি বলতেছিস? তুই কি ফ্যামিলির কথা একবার চিন্তা করবি না? মন যা চাইলো তাই বলে দিবি?
বাবা, আমি যা বলতেছি আমি মনের কথা বলতেছি বাবা। এতদিন ফ্যামিলির কথা চিন্তা করে আমি কিচ্ছু বলি নাই। আমি স্যাক্রিফাইস করলে কি ভাইয়া সুখে থাকবে? না, থাকবে না। আমরা কেউই থাকবো না। আমার স্যাক্রিফাইসে যদি আজকে ভাইয়া সুখী থাকতো, কলি সুখী থাকতো, আমি একটা টু শব্দ পর্যন্ত করতাম না। আমি আমার ভাইয়ার জন্য সবকিছু স্যাক্রিফাইস করতে পারি। আমি কলিকে যতটা না ভালোবাসি, কলি তার চেয়েও বেশি আমাকে ভালোবাসে।
কথা আমাদেরকে আগে বলিস নি কেন?
জিজ্ঞেস করছো জিজ্ঞেস করছো আমাকে যে বিয়ে ঠিক করছি, কার সাথে বিয়ে, ভালো কি মন্দ? আচ্ছা, তোমাদের কি একটা বারও মনে হয় নাই যে আমার কিছু বলার থাকতে পারে বা আমার কোথাও পছন্দ থাকতে পারে? নাকি সংসারটা তোমরা করবা?
কত ভালো একটা ফ্যামিলি ছিল।
হ্যাঁ, তো সমস্যা কি? একই তো ফ্যামিলির ছেলে, নাকি প্রহর খারাপ ছেলে? ঠিক আছে, বয়স কম, ম্যাচিউরড না, একটু ইম্যাচিউরড, কিন্তু মাত্র ভার্সিটি শুরু করেছে, ওর ফিউচার তো ব্রাইট। নাকি সেইটা নিয়েও তোমাদের সন্দেহ আছে? সব থেকে বড় কথা কি জানো বাবা, আমি প্রহরকে ভালোবাসি, এটা হচ্ছে সব থেকে বড় কথা। আমার জন্য আর কিচ্ছু ম্যাটার করে না, কিচ্ছু না।
I am sorry.
তুই সরি হইস না, সরি আমি রে, আমি সরি। আমার জন্যই তো আজকে এরকম সিচুয়েশন হইলো। আমি যদি না আসতাম তাহলে তো এসব কিছুই হইতো না, তাই না?
এই আমার কারণে তোমাকে আজকে অনেক হিউমিলিয়েট হতে হয়েছে, তুমি আমার মাফ করে দিও।
কলি, তুমি ঠিক আছো? দেখো, তোমার সাথে আমার সেভাবে কখনো ইন্টারাকশন হয় নাই। হ্যাঁ, দেখা হয়েছে, গল্প হয়েছে, আমরা হাসি ঠাট্টা করছি, বাট তোমাকে নিয়ে যে আমি ফিউচার প্ল্যান করব বা কোনো রকম রিলেশনশিপে যাব অর সামথিং লাইক that, এরকম চিন্তা কখনো আমার মাথায় আসে নাই। ইনফ্যাক্ট তোমাকে নিয়ে আমি ডিপলি কখনো কিছুই ভাবি নাই। তবে একটা জিনিস আমি সবসময় চিন্তা করছি তোমার সাথে আলাপ হওয়ার পর থেকে, যে তুমি খুব লক্ষ্মী একটা মেয়ে, অসম্ভব ভালো মনের একটা মানুষ। তোমাকে যে বিয়ে করবে, যার সাথে তোমার সংসার হবে, he will be so happy, অনেক সুখী হবে সে। আমি সেই সুখী মানুষটা হইতে চাইছিলাম। আম্মা যখন আমাকে বললো যে আমার বউ হিসেবে তোমাকে ঠিক করছে, তখন আমি আর দ্বিতীয়বার কোনো চিন্তা করিনি। খুব খুশি হয়েছিলাম আমি। কাকি, কাকা, দেখেন আপনারা আমার মুরব্বী, আপনাদের কোনো রকম অসম্মান কোনো কিছুতে হোক এটা আমি চাই না। আমি চাই না, আমার পরিবার চায় না, এমনকি এমনকি আমার ভাই প্রহরও চায় না। হ্যাঁ, আমরা না চাইতেও মানে আনফরচুনেটলি এখানে একটা অকওয়ার্ড সিচুয়েশন তৈরি হয়ে গেছে, যেটা একেবারে আমাদের কাম্য ছিল না। বিষয়টা খুব সেন্সিটিভ। হ্যাঁ, এটা আমাদের দুই পরিবারের জন্য একটা সম্মানের বিষয়, কিন্তু আমি বিশ্বাস করি এসব কিছুর ঊর্ধ্বে এটা দুজন মানুষের ভালোবাসার বিষয়, ওদের দুইজনের ভবিষ্যতের বিষয়। ওদের ওরা পারবে না একজন আরেকজনকে।
চাতক প্রায় নিশি চেয়ে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ও তা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে।
আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে।